আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Bicozin। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে vitamin B complex plus zinc. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে Bicozin এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, যৌন অক্ষমতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মানসিক বিকাশ ঘটাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ক্ষত নিবারণে ওষুধটিকে ব্যবহার করা হয়, শারীরিক বৃদ্ধি করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ক্ষুধামন্দা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, নখের সাদা দাগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ঘন ঘন ইনফেকশন দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, প্রোস্টেটের সমস্যা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ডায়রিয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অমসৃণ ত্বকে ওষুধটিকে ব্যবহার করা হয়, হাত পা শিরশির ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ঘুমের সমস্যাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, শারীরিক দুর্বলতা ও চর্মরোগে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে Bicozin এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কী সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক এবং যাদের বয়স 12 বছরের উপরে তাদের ক্ষেত্রে একটি অথবা দুইটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার খেতে হবে, ভরা পেটে ওষুধটিকে খেতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে এই ওষুধটির তেমন কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর Bicozin এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস Bicozin ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 3 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধসহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। তো এ বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ঔষধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।